নিউট্রিশন গেঁথে আছে আমার সামাজিক, আমার সমাজের ভেতরে, আমার পরিবারের ভেতরে, আমার সমাজের মানসিকতার উপরে। যেই মেয়েটি জন্মের থেকে জানে মা ভাইকে বেশি খাবারটা দেবে, আমাকে দেবে না, এটাই ন্যায্য, সেদিন থেকে তুমি নিউট্রিশনের অপুষ্টিকর বীজ বুনে দিচ্ছ সেই মেয়েটির ভ্রূণে, সেই দিন থেকে। নতুন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যদি সত্যি সুস্থ হতে চায়, তাহলে অবশ্যই ভাবতে হবে আমাদের শারীরিক সুস্থতার কথা, আমাদের মানসিক সুস্থতার কথা। এখানে দুটো বিষয় আমি ব্যক্ত করতে চাই। বাংলাদেশ এই মুহূর্তে 24 পর, অভ্যুত্থান পর বাংলাদেশ। একটি বাচ্চা ছেলের নিউট্রিশনের ঘাটতি, সে তার ফলে তার শারীরিক প্রবর্তনটা সুস্থ হলো না, তার ব্রেইনের ফুল পোটেনশিয়াল সে অর্জন করতে পারল না। একটি কন্যা শিশুর জন্য একই। বলতো নিউট্রিশন কোথা থেকে, নিউট্রিশনের ঘাটতি বীজ কোথায় বোনা হয় জানো? কোথায়? ভ্রূণ, মায়ের ভ্রূণে, মায়ের ভ্রূণে। এই সমাজ ভুলে যায় যে সেই বাচ্চাটার সুস্থ হওয়া, জন্মানো, অসুস্থ হয়ে জন্মানো মায়ের ভ্রূণে। আর মায়ের ভ্রূণটার সুস্থতা কিসের উপরে নির্ভর করে? মায়ের সুস্থতার উপরে। আর মায়ের সুস্থতা কিসের উপরে নির্ভর করে? হ্যাঁ, কি জোরে বলো? পরিবারের উপরে। Thank you. মায়ের সুস্থতা কার উপরে নির্ভর করে? মেয়েটির সুস্থতা যে যখন মা হয় কার উপরে নির্ভর করে? পরিবার, ভাইয়ের স্নেহের উপর নির্ভর করে, স্বামীর ভালোবাসার উপরে নির্ভর করে, মায়ের যত্নের উপরে নির্ভর করে, বাবার ন্যায্যতার উপরে নির্ভর করে।
এবং সেই জায়গাটা যদি নিশ্চিত না হয়, can we really talk about nutrition? No, we've got a huge problem here. তার মানে আমি কি বলতে চাইছি? আমি বলতে চাইছি নিউট্রিশন গেঁথে আছে আমার সমাজের ভেতরে, আমার পরিবারের ভেতরে, আমার সমাজের মানসিকতার উপরে। যেই মেয়েটি জন্মের থেকে জানে মা ভাইকে বেশি খাবারটা দেবে, আমাকে দেবে না, এটাই ন্যায্য, সেদিন থেকে তুমি নিউট্রিশনের অপুষ্টিকর বীজ বুনে দিচ্ছ সেই মেয়েটির ভ্রূণে, সেই দিন থেকে। You want to talk about nutrition, talk about your society, talk about how the family treats the girl, talk about how your society treats the girl. আরেকটি বিষয়, সুস্থতা, যেটা আমাদের ছেলেদের জানা উচিত। একটি সুস্থ সন্তানকে জন্ম দিতে হলে যেমন একটি সুস্থ মা দরকার হয়, একটি সুস্থ মা কি যথেষ্ট? আর অসুস্থ বাপ হলে ভালো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তাই না? অসুস্থ বাপ হলে ঠিক আছে, ঠিক আছে না, একটা সুস্থ মা দরকার হয়, একজন সুস্থ বাবা দরকার হয়। যে বাবা তরুণ ড্রাগসে নিমজ্জিত, তার সন্তান সুস্থ হবে? কখনো হবে না। যে নেশায় ঘোরে থাকে তার বীজ সুস্থ হবে? কখনো হবে না। এবং সে যদি, এবং আজকে কি হচ্ছে বাংলাদেশে, নেশার হার বাড়ছে না? ইয়াং ম্যান, নেশার হার বাড়ছে না? তাহলে আমরা তো সমাজে একটা অস্বাস্থ্যকর প্রজন্ম তৈরি করার উপাদানগুলো তৈরি করে ফেলেছি। Then where do we stand? এটা হচ্ছে আমার শেষ বক্তব্য। একটি সুস্থ ছেলে একটি অসুস্থ বাচ্চা জন্ম, একটা সুস্থ বাচ্চা জন্ম দেয় না, মানে সরি, একটা অসুস্থ ছেলে একটা সুস্থ বাচ্চা জন্ম দেয় না। বিজ্ঞান বলে ড্রাগ অ্যাডিকশন, অ্যালকোহলিজম, এখন তো ড্রাগসের যে কত রকম হয়ে গেছে সেগুলোর নামও আমি বলতে পারবো না। এবং সেই নেশায় যে ছেলেরা থাকে, একটা significant percentage, and I don't really have it in my memory, একটা সিগনিফিক্যান্ট পার্সেন্টেজ তাদের সন্তানরা মেন্টাল ফিজিক্যাল ডিসঅর্ডার নিয়ে জন্মায়। সায়েন্স হয়তো সব কিছু জানে না এখনো, কেন একটা বাচ্চা অটিস্টিক হয়, কেন একটা বাচ্চার ব্রেইনে ফর্মেশনটা ঠিক হয় না, আমরা সব জানি না, কিন্তু এইটুকু তো আমরা জানি যে একটি সুস্থ সুন্দর জীবনযাপন আমাকে একটা সুস্থ সুন্দর সন্তান, হেলদি সন্তান দিতে পারে। একটি ছেলেও এটা জানে, একটি মেয়েও এটা জানে। তরুণদের থেকে শুরু হোক, অ্যাডোলেসেন্টদের, কিশোর কিশোরীদের থেকে শুরু হোক, আমরা বুঝতে শিখি মায়ের নিরাপত্তা আমার বাচ্চার নিরাপত্তা, এবং বাবারা যেন বোঝেন তাদের দায়িত্বশীল আচরণ একটি সুন্দর সন্তানকে নিরাপদে বড় হতে সাহায্য করে। আমরা এই তরুণ সমাজে আমরা সেই বোধগুলো জাগ্রত করি। নিউট্রিশনে ডুজ অ্যান্ড ডোন্টস আছে, যেটা সৈকত বলল, ভালো খাবার মন্দ খাবার। কিন্তু জানো, some of the best food are not expensive food. এবং খাবার বেশি দাম কখন হয় জানো? যখন এটা প্রসেসের মধ্যে দিয়ে যায়, প্রসেস ফুড প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। আলু তো ক্ষতিকর নয়, কিন্তু আলুর চিপসটা খুব মজা, কিন্তু ক্ষতিকর, তাই না? কারণ এটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছে। ঈশ্বর আল্লাহ যেটা আমাদেরকে দিয়েছে সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যখন ঘাটাঘাটি করি, মজাদার করি, এটা করি সেটা করি, এই যে এখন তোমরা আগামী দিনে এগুলো শিখবে, তখন এগুলো অন্যরকম হয়ে যায় শরীরের জন্য। আমার শেষ কথা, তোমাদের কাছে তোমাদেরকে অভিনন্দন জানাই। I wish you the best of luck, congratulations. জেনে রেখো, এখানে যখন পা দিয়েছ, নিউট্রিশন যখন তোমার জন্য গুরুত্বপূর্ণ, don't forget the big picture, বড় ছবিটা ভুলে যেও না। এবং যে করেই হোক পুরো সাইকেলটাকে যদি আমরা স্পর্শ না করতে পারি, পরিবর্তনটা আমরা আনতে পারবো না। রাষ্ট্র, মন্ত্রণালয়, তোমরা তরুণ নাগরিক।